Varnish আবার কি? Varnish কি করে ইউজ করে? Varnish করলে কি হয়? আরে বাবা দাঁড়াও দাঁড়াও, আজকে তোমাদের সব প্রশ্নের উত্তর দেব। Varnish হলো একটা চ্যাটচ্যাটে তরল যা দু ধরনের হয়, কাঠের Varnish আর লোহার Varnish. কিন্তু আমাদের কাজের ক্ষেত্রে আমাদের ইউজ করতে হয় কাঠের Varnish. রং করার পর যে কোনো জিনিসে Varnish করলে সেটা ওয়াটারপ্রুফ হয় আর গ্লসি হয়, মানে চকচক করে। ব্যবহার করা খুবই ইজি। যে কোনো জিনিসে রং করা পুরোটা কমপ্লিট হয়ে যাবার পর কেবলমাত্র এক কোটি Varnish অ্যাপ্লাই করতে হবে। খেয়াল রাখতে হবে যেন সব জায়গায় ভার্নিশটা ঠিক করে অ্যাপ্লাই হয়, তাই জন্য তোমরা মোটা ব্রাশ ইউজ করবে। ব্যাস, তারপরে এক থেকে দেড় ঘন্টা শুকোনোর জন্য অপেক্ষা করতে হবে। লো বাজেটের মধ্যে তোমরা ইউজ করতে পারো এশিয়ান পেইন্টসের Varnish, যেটার দাম পড়ে সাতাত্তর থেকে আশি টাকা, যেটা তোমরা সমস্ত হার্ডওয়্যারসের দোকানে পেয়ে যাবে। আর হাই বাজেটের মধ্যে তোমরা ইউজ করতে পারো ডেকোরের Varnish, যেটার দাম পড়বে হয়তো দুশো থেকে আড়াইশো টাকা, যেটা তোমরা বড় বই খাতার দোকানে কিংবা অ্যামাজন ফ্লিপকার্টে ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর Varnish করার পর কিন্তু অবশ্যই ব্রাশটা কেরোসিন তেল কিংবা তারপিন তেলে চুবিয়ে রেখো, নইলে কিন্তু ব্রাশ খারাপ হয়ে যাবে। ভিডিওটা হেল্পফুল লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো করে দিও।